লালমনিরহাটের নিম্ন অঞ্চলে বন্যা দেখা দিয়েছে। আজ বুধবার ভোর থেকে তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি বিপদসীমার ৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দেখা দিয়েছে বন্যা। জেলার হাতীবান্ধা উপজেলার গড্ডিমারি, সানিয়াজান, ধুবনি, কালীগঞ্জ উপজেলার ভোটমারি, চরবৈরাতি, আদিতমারি উপজেলার মহিষকোচা, গোবর্ধন, লালমনিরহাট সদর উপজেলার রাজপুর, খুনিয়াগাছ, হরিণচড়া, কালমাটি সহ ১২টি গ্রামের নিম্ন অঞ্চলের ৪,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এসব এলাকায় তলিয়ে গেছে আমন, ধান ক্ষেত ও বীজতলা সহ বিভিন্ন ফসলের ক্ষেত। তিস্তা ব্যারেজ পয়েন্টে ৪৪টি জলকপাট খুলে দিয়ে পানি নিয়ন্ত্রণ করছে লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ড। এদিকে আজ লালমনিরহাটে বৃষ্টিপাতের পরিমাপ রেকর্ড করা হয়েছে ৪৫ মিলিমিটার। জিনাত হোসেন সুমি, লালমনিরহাট।